পাঁচ দশকের বেশি সময় পর রাজ্যসভার সাংসদ পেল করিমগঞ্জ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্যসভার সাংসদ নির্বাচিত হলেন করিমগঞ্জের মিশন রঞ্জন দাস। মিশন রঞ্জন দাসের জয়ে দীর্ঘ পাঁচ দশকের খরা কাটল করিমগঞ্জের। আসামের দুটি রাজ্যসভা সাংসদ আসনে বিরোধী শিবির থেকে কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন বিজেপির দুই প্রার্থী মিশন রঞ্জন দাস এবং প্রাক্তন মন্ত্রী ও সাংসদ রামেশ্বর তেলী। আজ উভয়কেই বিজয়ী ঘোষণা করে রাজ্যসভা সাংসদের শংসাপত্র তুলে দিলেন রিটার্নিং অফিসার। মিশন দাস রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ায় করিমগঞ্জের হাতে এখন দুই সাংসদ। দেশের সংসদের দুই কক্ষের লোকসভার পর রাজ্যসভাতেও করিমগঞ্জের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়েছে। পার্লামেন্টের উচ্চ সদন রাজ্যসভায় করিমগঞ্জ তথা সারা আসামে প্রতিনিধিত্ব করবেন উত্তর করিমগঞ্জের চারবারের বিধায়ক তথা এসটিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস। দীর্ঘদিন পর বিজেপির কৃপায় দিন বদল করিমগঞ্জের। বিগত লোকসভায় অপ্রত্যাশিতভাবে করিমগঞ্জ লোকসভা আসনে কৃপানাথ মালাকে জিতিয়ে দেওয়ার জন্য রাজ্য এবং কেন্দ্র বিজেপির কাছে কদর বাড়ল করিমগঞ্জের। আজীবন বিজেপির সঙ্গে থাকা জেলার সিনিয়র রাজনীতিবিদ তথা পেশাগত আইনজীবী মিশন দাসকে কদর করল দল। বিগত বিধানসভা ভোটে কমলাক্ষের বিরুদ্ধে পরাজিত হওয়ার পর সরকার থেকে নানা দায়িত্বে সম্মানিত করেছিল মিশন রঞ্জন দাসকে। শেষ পর্যন্ত প্রদেশ বিজেপি মিশন রঞ্জন দাসের মূল্যায়ন করে রাজ্যসভার মনোনয়ন দিয়েছিল। আজ বিজেপি রাজ্যসভার দুই প্রার্থীকে জয়ী ঘোষণা করে মিশন রঞ্জন দাস এবং রামেশ্বর তেলির হাতে বিজয়ী শংসাপত্র তুলে দিয়েছেন রিটার্নিং অফিসার। মিশন রঞ্জন দাস রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ায় খুশির আবহ করিমগঞ্জে।